আজ হোমনা শ্রীমদ্দি থেকে বিল্লাল মাইক সার্ভিস এন্ড সাউন্ড সিস্টেমের মালিক বিল্লাল ভাই ফোন করে বলতে আছে, "নূর ভাই, আমি আপনার ফেসবুক ফ্যান, বিগ ফ্যান, আপনার সবগুলো ভিডিও দেখি, আমাকে মাইক আর্ট করে দিতে হবে 20 পিস।" তখন বললাম, "ভাই, এটা কোন জায়গা?" তখন উনি বলল, "হোমনা থেকে 30 টাকা ভাড়া, এই অনেক দূর না, আপনার লাগে অনেক দূর, আমরার লাগে কাছেই, শ্রীমদ্দি বাজার। শ্রীমদ্দি আইসা দেখবেন বিল্লাল sound and mic service signboard আছে। তখন উনি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলো, পাঠানোর পর ওনাকে অ্যাকসেপ্ট করলাম, অ্যাকসেপ্ট করে ওনাকে দেখলাম না, অনেক দূর। তখন আমি সকাল 8টার দিকে রওনা দিয়ে দিলাম। বিল্লাল মাইক আর্ট করার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম হোমনা শ্রীমদ্দি বাজার বিল্লাল মাইক সার্ভিসের দোকানে। তখন সকাল 8টার দিকে যখন রওনা হলাম, প্রায় 11টা 20-এ ওখানে পৌঁছছি, প্রায় 3 ঘন্টার কাছাকাছি। অনেক দূর, অনেক ভাঙাচুরা রাস্তা আছে, ভালো রাস্তা আছে। এখান থেকে চলে গেলাম বাঙ্গরা, বাঙ্গরা থেকে চলে গেলাম বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে চলে গেলাম রামচন্দ্রপুর, রামচন্দ্রপুর থেকে গেলাম রামকৃষ্ণপুর, রামকৃষ্ণ দিয়ে মিঠাই ভাঙ্গা দিয়ে চলে গেলাম হোমনা। ওখানে দুলালপুর আছে, দুলালপুর দিয়ে হোমনা, হোমনা ওয়াই ব্রিজের নিচে দিয়ে শ্রীমদ্দিপুর। গাড়ি জার্নি করতে করতে খুবই ক্লান্ত হয়ে পড়েছি। তারপর একটু পর পর বিল্লাল ভাইকে ফোন দিই, "ভাই, আপনি কোথায় আছেন, কই আছেন? আমি তো এই রাস্তা চিনি না।" কয়, "চিনা লাগবে না, আমি সামনে আছি, বরাবর রাস্তা চলে আসেন, আসলে দেখবেন আমি দোকানের সামনে দাঁড়িয়ে আছি, আপনার জন্য অপেক্ষা করতেছি।" আজ আমাদের ডেকোরেটর এবং মালিক সমিতির একজন ভাইয়ের বাবা মারা গেছে, ওখানে গেলাম হইলে ওখানেও যাইনি, আপনার জন্য অপেক্ষা করতেছি, আপনাকে রিসিভ করবো, আপনার সঙ্গে থাকবো, সেই জন্য আমি যাই নাই। এই মালিক সমিতি, ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেমের মালিক সমিতির সভাপতি আমি, তারপর আমি ওখানে যেতে পারিনি, আপনার জন্য অপেক্ষা করতেছি, চলে আসুন। তো ওনার আন্তরিকতা সত্যি আমি মুগ্ধ। উনি যেহেতু আমাকে রিসিভ করার জন্য ওখানে যায় নাই, তারপর ওখানে গিয়ে আমাকে রিসিভ করলো। রিসিভ করার পর, "ভাই, অনেক দূর থেকে আসছেন, আগে নাস্তা করেন।" তো উনি নিয়ে আমাকে নাস্তা করালো। আমার সহযোগী একজন ছিল, ওনাকেও নাস্তা টাস্তা করাইয়া তারপর আমার কাজ বুঝিয়ে দিল। বুঝিয়ে দেওয়ার পর, "ভাই, কি কালার দিয়ে লিখবো, কি আসে বিষয়?" জিজ্ঞাসা করতেছে। তারপর আমি বললাম, "আচ্ছা ঠিক আছে, আপনাদের পছন্দ কি?" তো দুইটা দুই কালার, সাদা দিয়া হলুদ দিয়ে একটা লিখলাম, তারপরে লাল দিয়ে কালো দিয়ে একটা লিখলাম, আপনার কোনটা দরকার? তো উনি বলতেছে, "ভাই, আমার লাল কালোটা দিয়ে লিখে দেন।" তো আর কি, ওনার কথা মতো অনুযায়ী কাজ শুরু করে দিলাম। বিল্লাল মাইক, হোমনা শ্রীমদ্দি বাজার। তো আজ এ পর্যন্তই, আরো কাজ আছে, সামনে দেখতে পারবেন। এখন প্রথম পার্ট ভিতরের সাইড দেখালাম, আর একটু অপেক্ষা করলে অবশ্যই সামনের সাইড দেখতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা।